ভাত এক প্লেট কিরে ভাই, আমি তো এটা দিয়ে ভাত খেতে পারবো প্রায় তিন চার প্লেট। এত বেশি মজার পটেটো তরকা দই মশালা। অসম্ভব মজার এই দই মশলাটা দিয়ে যে কেউ, আমার তো মনে হয় দুই তিন প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবে। ভাত প্লেটে নেওয়া মাত্র শেষ হয়ে যাবে। টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এই তরকা দই মশলাটা এত বেশি টেস্টি, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, এরপর নিজেই অবাক হয়ে যাবেন যে আসলে এত মজার, এতদিন কেন জানতাম না এই রেসিপিটা। তো প্রথমেই আমরা এখানে কিছু আলু নিয়ে নিচ্ছি। তো আপনি ছোট বড় সাইজ অনুসারে আপনার পছন্দ মতো কেটে নেবেন। তো আমি একটু ছোট ছোট করেই কাটছি যাতে খুব দ্রুতই এগুলো সিদ্ধ হয়ে যেতে পারে। বড় বড় করে কাটলে আপনি চাইলে এগুলো পানিতে দিয়ে সিদ্ধ করে নিতে পারেন আগে আস্ত অবস্থায়। এরপরে কেটে নিলে আর ভাজতে হবে না, তবে ভেজে নিলে ভাজার দারুণ একটা ফ্লেভার হয়। তো আমি ভেজে নিচ্ছি, একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। তো ছোট ছোট করে কাটা আলুগুলো শুধুমাত্র এমনিতেই আগে ধুয়ে নেবেন, পরে কেটে নেবেন যাতে পানি না লাগে গায়ে, এতে ভাজতে সুবিধা হবে। এরপর পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে ভাজতে ভাজতে তুলে নেবেন। আর বাকি যে তেলটা থাকবে তার মধ্যে একটু আস্ত জিরা, একটু রসুন কুচি, একটু চিলি ফ্লেক্স, সাথে দিয়ে দিবেন একটু মরিচের গুঁড়া, আর দিয়ে দিবেন স্বাদ মতো একটু লবণ আর সামান্য একটু ধনিয়া পাতা। ধনিয়া পাতার পরিবর্তে এখানে আপনারা চাইলে কারি পাতা ব্যবহার করতে পারেন যদি হাতের কাছে থাকে। তো আমাদের বাংলাদেশে কারি পাতাটা অতটা অ্যাভেলেবল না, তো আমি এখানে ধনিয়া পাতাটাই ব্যবহার করেছি। এরপর ওটা নামিয়ে রেখে এখানে আমরা নিয়েছি টক দই। তো টক দই আপনি আপনার পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। টক দইয়ের সাথে দিয়ে দিবেন সেই ভাজা আলু এবং সেই তরকাটা। তো সেই তরকাটা দিয়ে এখানে ভালো করে মিশিয়ে নেবেন। এরপরে এখানে আমরা আরও একটা উপকরণ যোগ করব, যেটার কারণে এটা খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। তো সেই উপকরণটা হলো সামান্য এক চিমটির মতো চিনি। চিনিটা আমরা খুব বেশি দিব না যাতে অতিরিক্ত মিষ্টি হয়ে যায়। হালকা একটা মিষ্টি মিষ্টি স্বাদ থাকবে, টক ভাবটা একটু থাকবে, ঝাল ঝাল। তো এটা এত বেশি টেস্টি, আর আলুগুলো একদম মোমের মতো গলে যায়। তো আলুটা যখন দাঁতের নিচে পড়ে অসম্ভব ভালো লাগে এটা খেতে। সাথে ওই তরকার যে মশলাটা, একটা ঘ্রাণ, তো সব মিলিয়ে অসম্ভব ভালো এটা খেতে। পোলাও, ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়ে খাওয়া যাবে একদম ঝটপট এবং অনেকটা সহজে করা যায় আর এত মজার। তো যারা খেতে পছন্দ করেন একদম জমিয়ে, তারা একদিন বানিয়ে নেবেন। খুব বেশি খরচও না, আবার হাতের কাছে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায় বলে আমার পছন্দের তালিকায় কিন্তু রয়েছে এই পটেটো দই তড়কা মশলাটা। তো আপনারাও এটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে খেতে। দেখেছেন আলুগুলো একদম মোমের মতো গলে গেছে, আর এই দই তড়কার সাথে এটা এত বেশি মজার লাগছিল খেতে। আমার তো মনে হচ্ছিল চার পাঁচ প্লেট ভাত একাই খেয়ে ফেলতে পারবো, কিন্তু অল্প একটু খেলেই না পেট ভরে যায়। এরপরে চোখের স্বাদে মুখের স্বাদে খেতে ইচ্ছে করলেও এরপর আর পেটে আটে না। তো এরকম তৃপ্তি করে আপনিও কিন্তু খেতে পারেন, বানিয়ে নেবেন।